হ্যালো বন্ধুরা, welcome to my channel kuchvkahi v. আর আজকে ডেলি ব্লগে আমি দেখাচ্ছি আমার মেয়ের পরীক্ষা আছে, মেয়েকে আমি ছাড়তে যাচ্ছি আর স্কুলে ছেড়ে দিয়ে আসবো এবং ছাড়ার পরে কীরকম রাস্তা আছে আর স্কুল কীরকম আর কেমন করে ছাড়তে যাচ্ছি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আর সঙ্গে থাকুন।
দুর্গাপুর কলকাতার দিকটা, আর আমরা যাব উল্টো দিকে, মানে হচ্ছে আপনার বরাকর কুলটির দিকে, যেটা জুবলির আগে হচ্ছে আমার মেয়ের স্কুল। আর চলে এলাম আমরা হচ্ছে কালনা দোমানি সিগন্যাল, রেড সিগন্যাল আছে, তো রেড সিগন্যাল বেশিক্ষণ দাঁড়াবো না, সাইড দিয়ে আমরা বেরিয়ে যাব। এটা ডান দিকে রেড সিগন্যাল, আমরা বাঁ দিকে নিলাম, নিয়ে আসতে করে এমনি করে দেখে নেবো, দিয়ে এইরকম করে বেরিয়ে যাব, বাস হয়ে গেল। আর এইবারে রুটি ধাবা বলে একটা ধাবা আছে, এই দেখতে পাচ্ছেন সামনে, এই রুটি ধাবা থেকে বাঁ দিকে নিতে হবে। বাঁ দিকে নিলে আমরা পৌঁছে যাব হচ্ছে আমাদের মেয়ের স্কুলে। তো যাওয়ার রাস্তাটা ওটা একটা ভেতর ভেতর দিয়ে রাস্তা আছে, মেন রাস্তা অনেক আছে, কিন্তু এটা শর্ট হবে। আর এটা পুরো আসানসোলে বলতে পারেন আপনি এডুকেশনাল হাব, সব রকম স্কুল, প্রত্যেকটা স্কুল এখানে আছে এবং সবাই আস্তে আস্তে স্কুল নিয়ে এদিকেই চলে আসছে। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণা স্কুলের পাশ দিয়ে যাবো আমরা। সামনে দেখতে পাচ্ছেন নারায়ণা স্কুল, আর নারায়ণা স্কুলের পরে ওই যে সামনে এটা, ওটা হচ্ছে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল, সামনে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল। আর এই হচ্ছে দেখছেন পুরো গাড়িতে ভরে গেছে। আর এই হলো আমার মেয়ের স্কুল। পুরো চারদিকে জাম আর জাম, পুরো রাস্তা। দাঁড়া, নামিস না, নাম।
টাটা, ভালো করে পরীক্ষা দিবি। বেরিয়ে এসছি। আর মেয়েকে ছেড়ে দিয়ে এখন আমি চলে এলাম, আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই দেখুন পুকুরটা কি সুন্দর দেখতে। আর এইখানে পুকুর থেকে তুলে তাজা মাছ বিক্রি করা হচ্ছে। পার হয়ে গেলাম আমরা, আর এবারে বাড়ির দিকে যাচ্ছি আমরা। কোথাকার বাস দাদা এটা? নাগাল্যান্ড,
এটা মেদিনীপুরের গাড়ি।
মেদিনীপুরের গাড়ি। এনএল লেখা আছে,
তমলুক, তমলুক।
তমলুকের।
এটা নাগাল্যান্ডের আত্মীয় রেজিস্ট্রেশন,
ও হেভি সাজানো তো।
এটা হাওড়া মালিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ও সিট মানে শোয়ারও সিট আছে আর বসারও না, নিচেও শোয়ার, পুরো টোটালটাই। কোথায় গিয়েছিলেন দাদা?
হুম?
কোথায় গিয়েছিলেন?
না যাবো আজকে, আজকে সকালবেলা, কালকে ছাড়া হয়েছে, আজকে আসানসোল ঢোকা হলো, রাতে গয়া ঢুকবে, উত্তর বারো।
হ্যাঁ, গয়া আছে। বাহ। আসানসোলের, আসানসোল মানেই হচ্ছে ঘাগরবুড়ি, যেমন হচ্ছে আপনার হচ্ছে রামপুরহাট মানেই তারাপীঠ, সেই রকম আমাদের এটা হচ্ছে আমাদের সকাল বিকেল যে ঘাগরবুড়ি মন্দির থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি।
হ্যাঁ।
আর দেখতেই পাচ্ছেন মাননীয়ার ছবি, নজরুলের ছবি। আপনার পুরো মানে ভগ্নদশা। আর এই হলো উষাগ্রাম, বাঁ দিকে আমার বাড়ির দিকে আমি চলে যাব, যেটা টামলা যাওয়ার রাস্তা। এই চলে এলাম। আর আমাদের রাস্তার পাশে ওই গর্ত করে করে কি যে পাইপ আর কি যে তার ঢোকাচ্ছে সেটা জানা মানে বুঝতে পারা যাচ্ছে না। দেখুন পাইপের কাজই চলে যাচ্ছে, আর রাস্তাগুলোকে সব ভেঙে টুকরো টুকরো করে ফেলছে। এবার এই রাস্তা যে কবে সরকার বানাবে তার কোনো ঠিক নেই। মুরগি মাংসের দোকান খুলে গেছে।
আরে দেখে ডান দিক বাঁ দিক কর, হুম ঝুট করে মন হলো ঘুরিয়ে দিলাম গাড়িটা। কি বলবেন এসব, মন হলো ঘুরে গেল, কে আছে না আছে কোনো এ নেই। আর এখানে আর একটা মাংসের দোকান, এটা হচ্ছে সিধু কানুর একটা মূর্তি, সিধু কানুর মোড়। আর আমাদের এখানে একটা লোকনাথ মন্দির আছে, কোনোদিন আপনাদেরকে দেখাবো, লোকনাথ মন্দির ট্যুর করে দেখিয়ে দেবো। বিড়াল রাস্তা কাটলো। আর এই দেখুন এখানে একটা আমাদের ট্যাঙ্কি হচ্ছে, জলের ট্যাঙ্ক, যেখান থেকে জল ছাড়া হবে। আর আমাদের পাড়ার মধ্যেই যেটা আছে আমাদের গ্রামেই, এটা হচ্ছে দয়াল বাবার আশ্রম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।